আমি আল্লাহর নাম নিয়ে শুরু করছি।
আমি আল্লাহর নাম নিয়ে শুরু করছি।
আমি ও আমরা
আমি ও আমরা
দৃপ্ত কণ্ঠে
দৃপ্ত কণ্ঠে
শপথ করছি যে
শপথ করছি যে
লক্ষ প্রাণের বিনিময়ে
লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত
অর্জিত আমাদের প্রিয় জন্মভূমি
আমাদের প্রিয় জন্মভূমি
বাংলাদেশের স্বাধীনতা,
বাংলাদেশের স্বাধীনতা,
সার্বভৌমত্ব,
সার্বভৌমত্ব, গণতন্ত্র
গণতন্ত্র ও মানবাধিকারের নীতি
ও মানবাধিকারের নীতি
রক্ষার জন্য আমাদের চেষ্টা এবং সংগ্রাম
রক্ষার জন্য আমাদের চেষ্টা এবং সংগ্রাম অব্যাহত রাখব।
অব্যাহত রাখব। গণতন্ত্রের শ্রদ্ধাবরণে
গণতন্ত্রের শ্রদ্ধাবরণে যারা
যারা আমাদের ভোটাধিকার হরণ করেছে,
আমাদের ভোটাধিকার হরণ করেছে,
দুঃশাসন চাপিয়ে দিয়ে
দুঃশাসন চাপিয়ে দিয়ে দেশকে
দেশকে লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছে,
লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছে,
জনগণের অধিকার পদদলিত করে
জনগণের অধিকার পদদলিত করে
5% একদলীয় সরকার
5% একদলীয় সরকার কায়েম করে
কায়েম করে এমপি ও মন্ত্রিসভার
এমপি ও মন্ত্রিসভার
প্রতারণামূলক শপথ নিয়েছে।
প্রতারণামূলক শপথ নিয়েছে।
আমরা সমবেত কণ্ঠে
আমরা সমবেত কণ্ঠে
তাদেরকে প্রত্যাখ্যান করছি
তাদের প্রত্যাখ্যান করছে যারা
যারা ছাত্র ছাত্রীদের জীবন
ছাত্রছাত্রীদের জীবন
ও বিবেক ধ্বংস করার জন্য
ও বিবেক ধ্বংস করার জন্য
অনৈতিক ষড়যন্ত্রমূলক শিক্ষা ব্যবস্থা
অনৈতিক ষড়যন্ত্রমূলক শিক্ষা ব্যবস্থা চালু করেছে,
চালু করেছে, সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বাড়িয়ে
সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বাড়িয়ে
কোটি কোটি কৃষক শ্রমিকের
কোটি কোটি কৃষক শ্রমিক
এবং দিনমজুরের
দিনমজুর
খেটে খাওয়া মানুষকে
খেটে খাওয়া মানুষকে
দুর্ভিক্ষ ঘটিয়ে
দুর্ভিক্ষ ঘটিয়ে
তিলে তিলে মৃত্যু মুখে ঠেলে দেওয়ার
তিলে তিলে মৃত্যু মুখে ঠেলে দেওয়ার
ষড়যন্ত্র করছে।
ষড়যন্ত্র করছে।
প্রবাসীদের পাঠানো রেমিটেন্স
প্রবাসীদের পাঠানো রেমিটেন্স
লুটে পুটে বিদেশে পাচার করে
বিদেশে পাচার করে
দেশের রিজার্ভ শূন্য করেছে।
রিজার্ভ শূন্য করে ফেলেছে।
যাদের দুর্নীতি ও চুরির কারণে
তাদের দুর্নীতি ও চুরির কারণে
চরম ডলার সংকট
চরম ডলার সংকট দেখা দিয়েছে
দেখা দিয়েছে এবং সাধারণ ব্যবসায়ীরা
এবং সাধারণ ব্যবসায়ীরা
আজ পথে বসতে যাচ্ছে।
আজ পথে বসতে যাচ্ছে।
যারা দেশপ্রেমিক সেনাবাহিনী,
তারা দেশপ্রেমিক সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সহ
বিজিবি, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী,
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী,
প্রশাসন ও বিচার বিভাগে
প্রশাসন ও বিচার বিভাগে
কর্মরত নাগরিকদের
কর্মরত নাগরিকদের
বিতর্কিত করে
বিতর্কিত করে
আন্তর্জাতিক নিষেধাজ্ঞার
আন্তর্জাতিক নিষেধাজ্ঞার
দিকে ঠেলে দিচ্ছে।
দিকে ঠেলে দিচ্ছে।
তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ক্যাম্পাস দখল, মাদক ব্যবসা, প্রশ্নপত্র ফাঁস ও দলীয়করণের কারণে
তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ক্যাম্পাস দখল, মাদক ব্যবসা, প্রশ্নপত্র ফাঁস ও দলীয়করণের কারণে
95% মানুষের জন্য
95% মানুষের জন্য
দেশ আজ কষ্টকর জাহান্নামে পরিণত হয়েছে। আমরা এই 5% শোষক লুটেরাদের
শোষক লুটেরাদের
কবল থেকে মুক্তি চাই।
কবল থেকে মুক্তি চাই।
আমরা মনে করি এরা দেশ ও দশের নিপীড়নে স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু।
আমরা মনে করি এরা দেশ ও দশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু।
রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে
রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে মেরে কেটে গুম খুন
মেরে কেটে গুম খুন ও দমন নিপীড়নের মাধ্যমে
ও দমন নিপীড়নের মাধ্যমে
জনগণকে দাস বানিয়ে তারা আমাদের প্রিয় দেশকে
জনগণকে দাস বানিয়ে তারা আমাদের প্রিয় দেশকে
এক পরিবারের রাজ্য বানাতে চায়।
এক পরিবারের রাজ্য বানাতে চায়।
আমরা তা হতে দেব না।
আমরা তা হতে দেব না।
আজ থেকে আমরা শপথ নিচ্ছি,
আজ থেকে আমরা নতুন করে শপথ নিচ্ছি, সকল বাধা, ভয় ভীতি,
সকল বাধা, ভয় ভীতি, জুলুম শোষণের বিরুদ্ধে
জুলুম ও শোষণের বিরুদ্ধে আমরা আমাদের
আমরা আমাদের প্রতিবাদ জারি রাখব।
প্রতিবাদ জারি রাখব।
এই 5% জালেমদের
এই 5% জালেমদের বিরুদ্ধে আমরা
বিরুদ্ধে আমরা 95% জনগণকে
95% জনগণকে ঐক্যবদ্ধ করব
ঐক্যবদ্ধ করব এবং নিয়মতান্ত্রিকভাবে
এবং নিয়মতান্ত্রিকভাবে
গণপ্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব।
গণপ্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব।
মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের অঙ্গীকার অনুযায়ী
মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের অঙ্গীকার অনুযায়ী সাম্য,
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কখনো বিচ্যুত হব না।
মানবিক মর্যাদা আমরা কখনো বিচ্যুত হব না।
সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তা
সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তা
আমাদের শক্তি ও সামর্থ্য
আমাদের শক্তি ও সামর্থ্য দিন, আমরা যেন
দিন, আমরা যেন স্বাধীনতা, সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে
স্বাধীনতা, সার্বভৌমত্ব রেখে বাংলাদেশকে গণতন্ত্র, মানবাধিকার
এই বাংলাদেশকে গণতন্ত্র, মানবাধিকার ও সুশাসন ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্রে রূপান্তর করতে পারি।
ও সুশাসন ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্রে রূপান্তরিত করতে পারে।
আমিন। রব্বুল আলামিন।
আমিন।